এক গ্রামে ছিল এক মজার গরু, সবাই তাকে ডাকত গরু চাচা। গরু চাচা ছিল খুবই বুদ্ধিমান, কিন্তু একটু বেশি খাই খাই স্বভাবের। একদিন সকালে কৃষক মামা তার মাঠে গেল ধান দেখতে। গিয়ে দেখে কিছু ধান যেন খেয়ে ফেলা হয়েছে। আশেপাশে পায়ের ছাপও দেখা যাচ্ছে। কৃষক মামা রেগে গিয়ে বললেন, “এ যে কেউ আমার ফসল নষ্ট করছে!” তিনি রাত জেগে পাহারা দিতে লাগলেন, কিন্তু কে খায়, কিছুতেই ধরা পড়ে না। এদিকে গরু চাচা চুপি চুপি রাতে গিয়ে ধানের খেতে ঢুকে কয়েক মুঠো ধান খেয়ে চলে আসে। সকালে উঠে বলে, "আহারে! কৃষক মামার ধান তো একেবারে লাজবাব!" একদিন ছোট ছেলেটা রাজু লুকিয়ে দেখে ফেলে সব কিছু। সে চুপচাপ গরু চাচার পেছনে হাঁটে আর দেখে গরু চাচা ধান খাচ্ছে। রাজু গরু চাচাকে জিজ্ঞেস করল, “চাচা, আপনি কেন কৃষক মামার ফসল খাচ্ছেন?” গরু চাচা লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, “আমার তো দুধ দিচ্ছিলাম, তাই ভাবলাম ধান খেলে শক্তি পাব।" রাজু হেসে বলল, “কিন্তু গরু চাচা, দুধ তো আপনি দিতে পারেন সেদিনও, যদি খামারে খাওয়া ঠিকমতো করেন।" এরপর রাজু সবাইকে জানায়, কিন্তু সে বলে, “চাচা আমাদের ভালো, তাই আমরা শাস্তি না দিয়ে খামারে ভালো খাবার দেব গি।" কৃষক মামা খুশি হয়ে বললেন, গরু চাচা যদি দুধ দেয় নিয়মিত, তবে তার জন্য বাড়তি ঘাস আর খাবার থাকবে। তারপর থেকে গরু চাচা আর কারো ফসল খায় না, আর গ্রামের সবাই মিলেমিশে থাকে।